আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বরাবরের মতো আবার নতুন আরেকটি ভিডিও। তো আপনারা যারা 12 থেকে 15 হাজার টাকার মধ্যে আপনাদের রুমটি সাজিয়ে নিতে চান জিপসাম দিয়ে, এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। আপনারা এখানে যেই ডিজাইনটি দেখতে পারতেছেন, 12 থেকে 15 হাজার টাকার ভিতরে আপনিও করে নিতে পারবেন আপনার বাসা বাড়িতে সম্পূর্ণ কালার সহ। তো আপনারা যারা এইসব ধরনের কাজ করাতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় এই কাজগুলি করে থাকি। আমাদের দ্বারা খুবই কম খরচে খুবই কোয়ালিটিফুল কাজগুলি করে নিতে পারবেন। আপনাদের যাদের বাজেট 12 থেকে 15 হাজার টাকা, তারা চাইলে এই ধরনের ডিজাইনগুলি করে নিতে পারবেন আপনাদের বাসা বাড়িতে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা যারা এইসব ধরনের ডেকোরেশনের কাজ করাতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।